আচ্ছা, ধরুন যে আপনি কোনো মাসের SIP দিতে পারলেন না, বা ধরুন কোনো মাসের SIP স্কিপ করতে চাইছেন, বা ধরুন মিস্টেক করে কিন্তু স্কিপ হয়ে গেল, তাহলে কি আপনাকে ফাইন দিতে হবে? আপনার ইনভেস্টমেন্টের কি ক্ষতি হতে পারে সেটা আমরা আজকের এই ভিডিওটিতে ডিসকাস করব। কেন না দেখুন, আপনাদের অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আমরা স্পেসিফিক কোনো মাসের যদি SIP না দিতে চাই, আমাদের এখন টাকার প্রবলেম রয়েছে, হতেই পারে অনেকের টাকার প্রবলেম চলে, তো সেই মাসের SIP কি আমরা পজ করতে পারি বা আমরা স্কিপ করে নেক্সট মাসে কি দিতে পারি? তো সমস্ত কিছু কোশ্চেনের কনফিউশন দূর হয়ে যাবে আজকের এই ভিডিওটিতে, ঠিক আছে? Because আমি আজকের এই ভিডিওটিতে বলবো যে কিভাবে আমরা SIP স্কিপ করতে পারি বা স্কিপ করলে ক্ষতি কি হয়, যদি ফাইন লাগে কত টাকা ফাইন লাগে, এভরিথিং, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা মিউচুয়াল ফান্ডে SIP র দ্বারা ইনভেস্টমেন্ট করে চলেছেন, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সো তার আগে আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। তাহলে চলুন আমরা শুরু করি। সো গাইজ, SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আমরা জানি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের দুটো প্রসেস রয়েছে, একটা হচ্ছে আমরা লামসাম ইনভেস্টমেন্ট করতে পারি, অপরটা হচ্ছে আমরা SIP মোডে ইনভেস্টমেন্ট করতে পারি। SIP মানে কি না, মান্থলি আমরা একটা টাকাকে ফিক্স করে, একটা ডেটকে ফিক্স করে আমরা টাকা ইনভেস্টমেন্ট করতে থাকি মিউচুয়াল ফান্ডে। ওকে, তো দেখুন এখন প্রশ্ন হচ্ছে যে যদি আমরা কোনো মাসে আমাদের টাকার একটু প্রবলেম হতে পারে, ধরুন প্রবলেম রয়েছে, আমি নেক্সট মাসে আমি আমার SIP র টাকা দিতে পারবো না, তাহলে কি কোনো চার্জ বা ফাইন লাগবে? বা যদি না লাগে আমরা স্কিপ কিভাবে করব সেটাই দেখবো আজকের এই ভিডিওটিতে, ঠিক আছে? তো দেখুন, প্রথমেই এই কোশ্চেন বা কনফিউশন কেন আমাদের মাথার মধ্যে আসে, because আমরা যখন ব্যাংক থেকে লোন নিতে যাই, ঠিক আছে, বা যদি ধরুন আমরা ইএমআইয়ে কোনো জিনিস নিয়েছি, তাহলে কিন্তু আমাদের ব্যাংক থেকে একটা নির্দিষ্ট ডেটে কিন্তু ইএমআই হিসেবে আমাদের টাকা কি হতে থাকে না কাটতে থাকে। ওকে, এবং ধরুন যে যদি আমাদের ব্যাংকে টাকা সাফিসিয়েন্ট না থাকে, কিন্তু আপনি ইএমআই বা লোন করে রেখেছেন, সেই ডেটে আপনি দিতে পারলেন না, তাহলে কিন্তু ব্যাংক একটা কি করে না পেনাল্টি লাগায়, ঠিক আছে? তাহলে কি স্টক মার্কেটেও মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টে আপনি যদি SIP তে ইনভেস্টমেন্ট করতে না পারেন, কোনো মাসের SIP র টাকা না দিতে পারেন, তাহলে কি আপনাকে পেনাল্টি লাগবে? দেখুন, the answer is একদমই নয়। ইয়া গাইজ, কেন না দেখুন, আপনি কিন্তু কোথাও লোন নিতে যাননি, আপনি আপনার নিজের টাকা নিজের মতো করে ইনভেস্টমেন্ট করছেন। সো প্রথম আনসার হচ্ছে আমাদেরকে কোনো পেনাল্টি বা কোনো চার্জ কিন্তু দিতে হবে না। আপনি যদি চাইছেন যে নেক্সট মাসে আপনি SIP অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারবেন না, then you can pause or you can skip your investment. Okay, সেটা কিভাবে করব আমরা কিন্তু জানবো।
সো কথা হচ্ছে কি তাহলে যে যদি আপনি কোনো মাসের টাকা SIP হিসেবে না দিতে পারেন বা ধরুন ভুল করে আপনি দিতে ভুলে গেছেন, কেন না দেখুন আমরা তো জানি যে এসআইপিতে এখন কি চলে এসেছে না অটো ডেবিটের অপশন চলে এসেছে। অর্থাৎ আপনি যদি ম্যান্ডেট সিলেক্ট করে রেখে দেন তাহলে কিন্তু একটা মাসের একটা নির্দিষ্ট ডেটে আপনার ব্যাংক থেকে টাকা ডিডাক্ট হয়ে যায়। কিন্তু ধরুন ব্যাংকে আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, তাহলে কি হয়ে যাবে না স্কিপ হয়ে যাবে বা ক্যান্সেল হয়ে যাবে পেমেন্ট। তো সেই ক্ষেত্রে আমি বলে রাখি কোনো অসুবিধা নেই, আপনি কি করবেন না আপনি সিম্পলি নেক্সট মাসে আপনি টাকা দিতে পারেন, বা আপনি কি করতে পারেন না আগে থাকতেই আপনি মডিফাই অপশানে এসে স্কিপ করে দিতে পারেন বা পজ করে দিতে পারেন আপনার এসআইপিকে, ঠিক আছে? এতদূর আমাদের কাছে ক্লিয়ার। সো এবারে কথা হচ্ছে যে আমাদের ক্ষতি কি হয়। দেখুন ক্ষতি যদি বলি তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টিংয়ের যে আমরা কথা বলে থাকি মিউচুয়াল ফান্ডে, তাহলে সেটার একটু হলেও ক্ষতি হয়, বাট খুবই নমিনাল ক্ষতি। আপনি যদি এক মাস স্কিপ করে নেক্সট মাসে আবার দিয়ে দেন টাকা, তাহলে সেরকম কিছু ক্ষতি কিন্তু এসে যায় না। বাট আপনি যদি হঠাৎ করতে করতে হঠাৎ বন্ধ করে দেন তাহলে কিন্তু একটু ক্ষতি এসে যায়। তো আমি বলবো যে মিউচুয়াল ফান্ডের SIP না থামানোই ভালো। বাট আপনার যদি প্রকৃতপক্ষেই প্রবলেম হয়ে থাকে কোনো মাসে, তাহলে আমরা কিভাবে সেই এসআইপিকে স্কিপ করব বা পজ করব সেই প্রসেসটা আমরা দেখে নেব। চলুন। সো গাইজ, যার জন্য আমরা চলে যাব জিরোধার কয়েন অ্যাপে, বা আপনি যে কোনো ইনভেস্টমেন্ট অ্যাপ বা যে ব্রোকারেজ অ্যাপ আপনি ইউজ করছেন, যে আপনি অ্যাপের দ্বারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, হতে পারে সেটা Groww, Upstox, Angel One, everything. Okay, আপনাকে কি করতে হবে, প্রথমে পোর্টফোলিওতে চলে যাবেন। আপনি যে স্পেসিফিক মিউচুয়াল ফান্ডের SIP থামাতে চান সেই মিউচুয়াল ফান্ডে প্রথমে আপনাকে প্রেস করতে হবে, ঠিক আছে? তো আমরা যখনই এখানে প্রেস করব, দেখুন আমরা রাইট সাইডের কর্নারে তিনটে ডট কিন্তু পেয়ে যাচ্ছি অপশন। সো এখানে যদি আমরা টাচ করি আমরা দেখতে পাবো এখানে পজের অপশন কিন্তু আমাদের রয়েছে। সো যদি আমরা এটাকে পজ করে দিই তাহলে দেখুন do you want to pause this S I P, অর্থাৎ দেখুন আমি যদি দেখাই আমার নেক্সট ইনস্টলমেন্ট ডেট রয়েছে fifth October two thousand twenty four, অর্থাৎ ঠিক কালকে, বা আমি ভিডিও বানাচ্ছি একদিন আগে, সো আপনারা একটু ডেটটা অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, সো দেখুন আমি যদি এই এসআইপিকে পজ করতে চাই, ওকে, আমি কি করব, সিম্পলি এখানে এসে পজ অপশানে যদি আমি প্রেস করে দিই, ইয়েস হয়ে গেল। সো দেখুন এখানে আমি যদি নিচের দিকে চলে আসি দেখতে পাচ্ছি এখানে পজ কিন্তু আমার অপশান দেখাচ্ছে। সো আমি কিন্তু কি করব না এটাকে পজ যদি করে দিই তাহলে কিন্তু যে ডেট আমার ছিল সেটাই কিন্তু আর টাকা কাটবে না। ওকে, এইভাবে কিন্তু আমরা পজ বা স্কিপ করে দিতে পারি। অনেক ব্রোকারেজ অ্যাপে আমরা স্কিপের অপশন পেয়ে থাকি এবং অনেক অনেক ব্রোকারেজ অ্যাপে আমরা পজের অপশন পেয়ে থাকি, ঠিক আছে? সো গাইজ, আমরা যদি আবারও সেই এসআইপিকে ধরুন পরের মাসে টাকা দিতে চাই তাহলে কি করব, সিম্পলি এখানে ওপরে দেখতে পাচ্ছি পজের অপশন আছে, এখানে আমরা টাচ করব, দেখুন রিজিউমের অপশন আমরা পেয়ে যাচ্ছি। Do you want to resume this S I P? Yeah obviously yes করে দিলাম। তাহলে কি SIP অ্যাক্টিভেটেড কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু যে মাসে টাকা দিতে পারবো না সেই মাসে আমরা স্কিপ করে দেবো বা পজ করে দেবো, বা যদি আপনার ভুলবশত স্কিপেও হয়ে যায়, আপনার যদি পেমেন্ট ক্যান্সেল হয়ে যায়, আপনি কিন্তু ম্যানুয়ালিও পেমেন্ট করতে পারবেন, অপশন পেয়ে যাবেন সেখানেই, বা আপনি নেক্সট মাসে টাকা পে করতে পারেন, আপনাকে কিন্তু কোনো এক্সট্রা চার্জেস পে করতে হবে না, ঠিক আছে। সো গাইজ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন যে যদি SIP ক্যান্সেল হয়ে যায়, স্কিপ করতে চান বা না দিতে পারেন, তাহলে সমস্যার কোনো কারণ নেই, because কি আপনি আপনার নিজের টাকা নিজের মতো করে ইনভেস্টমেন্ট করছেন। সো আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। সো অবশ্যই ভিডিওটিতে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।